হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি একটা জিনিস দেখাবো আপনাদের। এরকম ভিডিও আপনারা কখনো দেখেন নাই, হ্যাঁ হয়তো বা দেখেছেন খুব কম। তো যাই হোক, কষ্ট করে একবার ধান করছিলাম এই জমিতে, হ্যাঁ তো সেই ধানগুলা পরিপক্ক হওয়ার আগে থেকেই, হ্যাঁ ইঁদুর এ পরিমাণ ধান কাটা কাটছে এবং বাসা করছে, সেই বাসার ভিতরে অনেক ধান নিয়ে গেছে আমার। হ্যাঁ তো এই দেখেন, এই যে আমি দেখাইতেছি যে আশপাশে অনেকখানি মানে এরিয়া ধরে কাটছে, কাটে যে রাস্তাগুলো করছে দেখছেন, সারা রাত্রি তাণ্ডব চালায় ওরা, কয়েক গ্রুপ আছে এই দেখেন। তো আমি ভিডিওটা আপনাদেরকে এখন রেকর্ড করে রাখলাম, কারণ আমি পরবর্তীতে দেখাতে চলেছি, যেমন এই ভিডিওটা এখন থেকে দেখুন। তো এখন দেখেন আমি এইগুলো থেকে ধানগুলো সংগ্রহ করবো ইঁদুরের বাসা খুঁড়ে। সর্বনাশ করে দিছে, একবারে সর্বনাশ করে দিছে। কষ্ট করে যা করছি তার অর্ধেকই নিয়ে গেছে, চলে গেছে। এই দেখো, এই দিক দিয়ে ধরো, দেখো কত কত দিক দিয়ে কত দিক দিয়ে নিচে, হ্যাঁ এই দিক দিয়ে নিচে, এই দিক দিয়ে নিচে, চার পাঁচটা লাইন করছে, ট্রেনের রাস্তা করছিল, এমন ধান কাটা কাটছে, ঠিক আছে। আমি এইগুলা বাইর করবো। ভিডিও আপনারা কোনো সময় দেখেন নাই, হ্যাঁ ইঁদুরের বাসা থেকে ধানগুলো আমি বাইর করে নেবো, ঠিক আছে। দেখেন আমি দেখাবো না, এই দেখেন, এই যে অল্প কটা বাইর করছি খোঁড়া মাত্রই, হ্যাঁ। আর ওই যে লাইনগুলো এই দেখেন কত সুন্দর করে ভিতর দিয়ে দিয়ে নিয়ে গেছে, ঠিক আছে। দেখেন আমি দেখাই, এই দেখেন, এই যে কত সুন্দর করে করে ওই ভিতর দিয়ে ওই যে নিয়ে নিয়ে গেছে, দেখেন।
কত ধান হয়েছে। এ আল্লাহ, পাজা পাজা ধান দিচ্ছে।
কত ধান।
কেউ বানাইতেছি, খালি বানাই যা।
এখানে ধান আছে।
ওই যারা কত বাইলের ভিতরে ওই দেখো।
আমার এই প্যান্ট নানু কিনে দিয়েছিল।
সরি সরি ধান রে।
ফাঁকে ধরলাম আবার। তুমি কথা কও।
তুমি ভয়েস দিও নি, আমি কি করবো? বুঝছো, তুমি তো কেটে সুন্দর করে ভয়েসটা দিয়ে দিও নি। ইন্দুরা নিজের খাদ্য কি সুন্দর করে করে সারা বছরের জন্য গুছাই গুছাই থুয়ে দেয়, দেখছো? মানুষের থেকে ইন্দুরেরা বেশি চালাক, আর ইন্দুরের থেকে মানুষের বেশি চালাক। কারণ দেখেন কেমন করে
এইগুলা দেখো, এগুলো কি ধান নিছে নাকি? হ্যাঁ, এত কষ্ট করে করছি, এত সার, এত কামলা খরচ, এত কিছু করে করছি, এগুলা নিয়ে যাবো। ও।
তাই তো দেখতেছি ইন্দুরের থেকে।
আরে জমি তো চাষ দিমু, চাষ দিমু না।
11টা।
হ্যাঁ?
11:30।
তাহলে এই জমি যদি চাষ দিই তার ভিতরে থাকতে পারবো না তো, পানি টানি দিয়ে প্যাক ই করে ফেলাম আমি। তাহলে ধানগুলো বাইর করবো না, দেখো কতগুলো ধান বার করি শেষে।
সেই জন্য তো বলতেছি মানুষের থেকে, ইন্দুরের থেকে মানুষেরা বেশি চালাক। দেখো খাল থেকে কিরকম করে ধানগুলো বাইর করে নিতেছে।
কত বাজে?
11:30।
কিন্তু সব নিয়ে কিনতেছে।
হয়েছে তো না?
এ বউ আমার আবল তাবল সেন্টার। ভালো থাকেন সবাই, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।